আজ রবিবার চোদ্দই ভাদ্র দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বর্তমানে সূর্য কিন্তু স্বগৃহে আছে, সিংহ রাশিতেই আছেন তিনি। তবে কেতুর নক্ষত্র মঘ নক্ষত্রে গোচর করছেন, কেতু দ্বারা সংযুক্ত হয়ে আছেন। তাহলে এ সময় সকালবেলা ভোরবেলা সূর্যের আলোর গায়ে লাগানো, সূর্য প্রণাম করা, পিতার সাথে সম্পর্ক রাখা, পিতার সাথে সম্পর্ককে আরও উন্নত করা, এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ সময় যারা বিশেষ করে পিতার মুখে মুখে তর্ক করবেন, পিতাকে অশান্তি দেবেন, তাদের জন্য কিন্তু ভয়াবহ সময় অপেক্ষা করছে। যতই রুবি পড়ুন না কেন, যতই পাথর পড়ুন না কেন সূর্যের জন্য, তারপর পিতার মুখে মুখে যদি তর্ক করেন, সূর্য আপনাকে খারাপ ফল দেবেই। কারণ সূর্যই তো পিতা, পিতাকে নির্দেশ করে সূর্য। আর আজ কিন্তু আপনারা অবশ্যই রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান আজ আপনাদের হতেই পারে। আর্থিক সুযোগ সুবিধাও আপনারা অর্জন করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। ব্যক্তিগত এবং কোনো গোপনীয় তথ্য কারোর সাথে যেন প্রকাশ করবেন না। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ নিজের ভাই বা বোনেদের সাথে গৃহে বসে স্পোর্টস বা মুভি দেখে সময় কাটাতেই পারেন। এর ফলস্বরূপ আপনাদের মধ্যে বন্ডিং বাড়তে চলেছে। বিজনেসম্যানেরা আজ অবশ্যই আপনার কোনো গুরুত্বপূর্ণ স্বপ্ন কিন্তু পূরণ হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন।
সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।